আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চারই আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। খামারি তথ্য ইউটিউব চ্যানেলের প্রতিবেদনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খামারি তথ্য ইউটিউব চ্যানেলে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি জিসান ডেয়ারি ফার্মে। আর এই জিসান ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হারপাড়া গ্রামের কবরস্থানের পাশে এই খামারটি অবস্থিত। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে জিসান ডেয়ারি ফার্মের মালিক কাউন্সিলর সুলতান ভাই প্রতিনিয়তই দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভীগুলো বিক্রি করে থাকেন। এই খামারে আসার পরে দেখলাম অনেকগুলাই দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী আছে। এসব গাভীর একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে গাভী গরু সংগ্রহ করবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। তো এই খামারে আসার পরে দেখলাম একটি চমৎকার একটা গাভী বাচ্চা দিয়েছে, মনে হচ্ছে দশ থেকে বিশ মিনিট আগে। গাভীটি অরিজিনাল মুন্ডি একটা গাভী, বিশাল বড় একটা তলা আসছে দেখেন। গাভীটাও শান্তশিষ্ট আছে। ওরে শালা রে, মনে হচ্ছে যে দুই বেলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ হবে এমন একটা আকৃতি তলা আসছে। সঙ্গে একটা বকনা বাচ্চা আছে দেখতে পাচ্ছি। বাচ্চাটা আপনার জার্সি ফ্রিজিয়ান এবং ব্ল্যাক জার্সির একটা মিক্স আছে। গাভীটা এমন শান্তশিষ্ট, বাচ্চা দেওয়ার কারণে নড়াচড়া করতেছে। যদি আপনারা কেউ গাভী গরু নিতে চান তাহলে অবশ্যই জিসান ডেয়ারি ফার্মে সুলতান ভাই কাউন্সিলরের সঙ্গে সরাসরি ফোনে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গাভীগুলো সংগ্রহ করবেন। এই পাশে দেখতেছি অনেকগুলাই গাভী আছে, এগুলো আজকে গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা গাভী। অনেক গাভী আছে, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই গাভীগুলো সংগ্রহ করবেন। এ পাশে একজন দুধ দহন করতেছে, আপনারা তার অবশ্যই ফেসটা দেখলে চিনতে পারবেন। উনি অনেক দিন যাবৎ মুস্তাক ডেয়ারি ফার্মে কাজ করে আসছেন, আব্দুর রহিম ভাই। আমরা তার সঙ্গে সরাসরি কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি অনেকদিন যাবৎ তো মুস্তাক ডেয়ারি ফার্মে কাজ করছেন, এখন আবার নতুন একটি খামারে আসছেন।
হ্যাঁ, এখন বর্তমান জিসান ডেয়ারি ফার্মে আছি।
বর্তমান জিসান ডেয়ারি ফার্মে ম্যানেজারের পোস্টেই আছেন তো নাকি?
হ্যাঁ। জি, ম্যানেজার পোস্টে আছি।
মুস্তাক ডেয়ারি ফার্মে যেমন ম্যানেজারের পোস্টে ছিলেন, এখানেও ম্যানেজারের পোস্টে আছেন।
জি।
তো দুধ, এই যে দুধ যে দহন করতেছেন, এটা কি জাতের গাভী?
এটা জার্সি।
এটা জার্সি, হালকা ফ্রিজিয়ান ক্রস আছে।
এটা জার্সি হালকা
বাচ্চাটার সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর, একটু ছোট আকৃতির হয়েছে আর কি বাচ্চাটা।
জি।
বাচ্চাটাও সুস্থ সবল আছে। এই গাভীটার থেকে দুই বেলা দুধ কতটুকু দহন করতেছেন আপনি?
এটা বাচ্চা দিছে আজ পাঁচ দিন ধরে, এখন বিকাল টাইম এখন দোয়াচ্ছি, আপনি পুরোপুরি দোয়ানিটা দেখেন।
বাচ্চাটার বয়স পাঁচ দিন, এটা থেকে দুই বেলা দুধ কতটুকু আশা করা যাবে?
পাঁচ দিন। এই গরুটা থেকে দুবেলা বিশ লিটার দুধ আশা করা যায়।
বিশ লিটার আশা করা যাচ্ছে।
জি, বিশ লিটার আশা করা যায়, মানে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
যেহেতু আপনি আপনি কিন্তু অনেকদিন যাবত এই গরুর সেক্টরের সাথে জড়িত আর কি, এই জন্যই আপনাকে মূলতভাবে জিজ্ঞেস করা হচ্ছে যে গাভীটার থেকে কত দুধ আশা করা যায়।
জি। এটা আপনার বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার।
জি।
অনেকগুলাই গাভী আছে দেখতে পাচ্ছি। এগুলো কি সব বিক্রি করার জন্য?
সব বিক্রি করার জন্য।
সব বিক্রি করার জন্য। ওই পাশে একটা মুন্ডি বাচ্চা দিয়েছে, ওটা কতক্ষণ আগে বাচ্চা দিছে?
ওটা এই মাত্র বাচ্চা ও মোটামুটি বিশ মিনিট হয়েছে।
বিশ মিনিট আগে বাচ্চা দিছে।
জি,
এই খামারটার অবস্থান কোন জায়গা?
এটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
একদম কবরস্থানের পাশে এই খামারটি।
জি,
এখানে সবসময় আসলে গাভী গরু পাবে,
এখানে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় আসলেই গাভী পাবে, রাত দিন চব্বিশ ঘন্টা গাভী।
রাত দিন চব্বিশ ঘন্টায় গাভী পাওয়া যাবে।
হ্যাঁ,
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মূল্যবান কিছু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।